নিচের কোনটি উপসর্গযোগে গঠিত শব্দ? প্রবীণ। নিচের কোন শব্দে অপূর্ণ অর্থে না উপসর্গ ব্যবহৃত হয়েছে? নালায়েক। ঈষৎ অর্থ প্রকাশ পেয়েছে কোন উপসর্গে? আরক্ত। নিচের কোনটি উপসর্গ? উপ। পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হয়? ছোট। বাংলা ভাষার কতগুলো উপসর্গ রয়েছে? অর্ধ শতাধিক। একাধিক উপসর্গ ব্যবহৃত হয়ে তৈরি হয় কোনটি? সম্প্রদান। উপসর্গের কি নেই? অর্থ নেই। উপসর্গের কি আছে? অর্থের দ্যোতনা তৈরির ক্ষমতা আছে। অনুগমন শব্দে কি উপসর্গ ব্যবহৃত হয়েছে? পিছনে। অতিরিক্ত অর্থে উপসর্গ যুক্ত হয়ে কোন শব্দে? সেটি হচ্ছে অত্যাচার। আজকাল ভদ্রলোকদেরই হয়েছে হাবাত জোবাত বাক্য কোন পদে উপসর্গ রয়েছে? হাবাত। নালায়েক শব্দের না উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? অপূর্ণ। চূড়ান্ত অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে কোন শব্দে? ভরজোয়ার। রোহিঙ্গারা উদ্বাস্তু হয়ে গেছে এ বাক্যে উপসর্গযোগে গঠিত পদ কোনটি? উদ্বাস্তু। মধ্যস্থ অর্থে উপসর্গ ব্যবহারের উদাহরণ কোনটি? দরদালান। বিতুই শব্দে কি অর্থে উপসর্গ যুক্ত হয়েছে? ভিন্ন। কায়েস সাহেব জীবনের আশা পরিত্যাগ করেছেন এ বাক্যে পরিত্যাগ শব্দ কি অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে? সম্পূর্ণ। অল্প অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে কোন শব্দে? অবগুণ্ঠন। কদবেল শব্দে কদ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? গৌণ। উপসর্গ ব্যবহার অর্থের সংকোচন ঘটেছে কোন শব্দে? সুনজর। উত্তম অর্থে উপসর্গ ব্যবহার উদাহরণ কোনটি? অভিজাত। সম্মুখ শব্দে কি অর্থে উপসর্গ ব্যবহৃত হয়েছে? অভিমুখে। প্রু, পরা, অব, সম, নি কোন উপসর্গের উদাহরণ? তৎসম উপসর্গ। উপসর্গ কি? উপসর্গ ভাষায় ব্যবহৃত অব্যয়সূচক শব্দাংশ। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন। শব্দের আগে বসে কোনটি বা নিচের কোন শব্দটি শব্দের শুরুতে বসে? উপসর্গ। নিচের কোনটি অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতনা আছে? উপসর্গ। বাংলা বা খাঁটি বাংলার উপসর্গ মোট কয়টি? 21টি। নিচের কোন উপসর্গগুলো তৎসম বাংলায় পাওয়া যায়? আ, সু, বিনি।
দ্বিধাক শব্দের নি উপসর্গ কী অর্থে ব্যবহৃত হয়েছে? আতিশয্য। কোন গুচ্ছের সব কয়টি উপসর্গই খাঁটি বাংলা? অজ আন ইতি পাতি। আমি অবেলাতে দিলাম পারি অর্থে সায়রে এখানে অবেলা অর্থের অ কোন উপসর্গ? বাংলা উপসর্গ। অনেক সময় শব্দের শুরুতে একসঙ্গে একাধিক কি বসতে পারে? উপসর্গ। বিনির্মাণ শব্দে মান শব্দের পূর্বে কোনটি উপসর্গ রয়েছে? দুইটি। নিজস্ব কোনো অর্থবাচকতা না থাকলেও নতুন শব্দ সৃজনের ক্ষমতা আছে কোনটির? উপসর্গের। উপসর্গ কত প্রকার? তিন প্রকার। সম উপসর্গ যোগে গঠিত সম্পূর্ণ শব্দটি অর্থের কি ঘটেছে? সম্প্রসারণ। গরহাজি শব্দটি অর্থ প্রকাশ করেছে কি অর্থ প্রকাশ করেছে? বিপরীত। অধি উপসর্গ যোগে গঠিত অধিবাসী শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? মধ্য। অনা উপসর্গ যোগে গঠিত অনাবৃষ্টি শব্দে কি দ্যোতনা প্রকাশ করে? অভাব। অপ উপসর্গ যোগে গঠিত অপকর্ম শব্দটি কি অর্থে প্রকাশ করে? মন্দ। কোন দুটি বাংলা উপসর্গ? অখাকত। অকাশ শব্দের অ উপসর্গ কি অর্থে ঘটিয়াছে? সেটি হচ্ছে সংকোচন। অঘারাম বাস এর অজপাড়া গায়ে অঘা ও অজ কোন ধরনের উপসর্গ অথবা অঘা শব্দটি কোন উপসর্গ? খাঁটি বাংলা। মা বলিতে প্রাণ আনচান দেখে আর জল ভরে এখানে নিম্ন রেখ পদে কোন শ্রেণীর উপসর্গ প্রয়োগ হয়েছে? অথবা মা বলিতে প্রাণ করে আনাচান আনচান এখানে আনচান কোন উপসর্গে গঠিত হয়েছে? বাংলা। পাতি ও ইতি কোন উপসর্গ? খাঁটি বাংলা উপসর্গ। কয়টি উপসর্গ বাংলা তৎসম উভয় পাওয়া যায়? চারটি। নি উপসর্গ যোগে নিখাত কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নেই এমন অর্থে। কোনটি তৎসম উপসর্গ যোগে গঠিত? বিফল। সানজিরা সাজওয়ান শব্দ দুটিতে সা উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উৎকৃষ্ট। অনুবাদ শব্দের অনু উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? সাদৃশ্য। অভি কোন ভাষার উপসর্গ? তৎসম। আর উপসর্গ যোগে গঠিত আরম্ভ শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? ঈষৎ। উপ উপসর্গ যোগে গঠিত উপকূল শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? নিকট। মন্দ অর্থে দু উপসর্গটি গঠিত শব্দের নিচের কোনটি? দুঃশাসন। দু উপসর্গ যোগে গঠিত দুষ্প্রাপ্য শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? সেটি হচ্ছে অল্প। নি উপসর্গ যোগে গঠিত নিদারুণ শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে?
অতিশয়। নেই এমন অর্থের নি উপসর্গটি যোগে গঠিত শব্দ কোনটি? সেটি হচ্ছে নিখাদ। নি উপসর্গ যোগে নিঃশেষ শব্দটি কি অর্থে প্রকাশ পেয়েছে? সেটি হচ্ছে পুরোপুরি। নিম উপসর্গ যোগে নিমখুন শব্দটি কি দ্যোতনা প্রকাশ করেছে? প্রায়। পরি উপসর্গ যোগে পরিপন্থী শব্দটি কি অর্থে প্রকাশ পেয়েছে? বিরুদ্ধ। প্রকৃষ্ট অর্থে প্রগতি শব্দ কি অর্থে প্রকাশ উপসর্গ কি কি উপসর্গ যোগে গঠিত হয়েছে? প্রতি উপসর্গ যোগে গঠিত প্রতিহিংসা শব্দ কি দ্যোতনা প্রকাশ করে? পাল্টা। নিন্দনীয় অর্থে বজ্জাত শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? বদ। বে উপসর্গটি যোগে গঠিত বেদখল শব্দটি কি দ্যোতনা প্রকাশ করে? হিত। বেআইন শব্দটি বহির্ভূত অর্থে কোন উপসর্গ যোগে গঠিত হয়েছে? বে। ভর উপসর্গ যোগে গঠিত ভরপেট শব্দটি যে দ্যোতনা প্রকাশ করে সেটি হচ্ছে পূর্ণ। চূড়ান্ত অর্থে ভরজোয়ার শব্দটি যে উপসর্গ গঠিত হয়েছে সেটি হচ্ছে ভর। সংযোজন শব্দটি যে উপসর্গ যোগে ব্যবহৃত হয়েছে সেটি হচ্ছে সম। সুকৃষ্ট সন্ধ্যের সু উপসর্গ কোন অর্থে প্রকাশ পেয়েছে? উত্তম। কোনটি বাংলা উপসর্গ যোগে গঠিত? সুদিন। হা উপসর্গটি যোগে গঠিত হাওয়ার শব্দটি কি অর্থে প্রকাশ পেয়েছে? অভাব। নিচের কোন শব্দটি ফার্সি উপযোগে গঠিত? কারখানা বদনাম। কোন শব্দটি ফার্সি উপসর্গ যোগে গঠিত? বকলম। নিমরাজি শব্দটি নিম কোন উপসর্গ? ফার্সি। কোনটি বিদেশি উপসর্গ? সেটি হচ্ছে নিম। বেমালুম শব্দের যে উপসর্গ যুক্ত হয়েছে সেটি হচ্ছে ফার্সি। বেকসুর শব্দটি উপসর্গ কি অর্থে ব্যবহৃত হয়েছে? না। হিসেবে গরমিল থাকলে খাস মহল লাটে উঠবে। এ বাক্যের উপসর্গগুলো হলো ফার্সি। খাস খবর শব্দটি কি অর্থে খাস উপসর্গটি যুক্ত হয়েছে? বিশেষ। কোনটি আরবি উপসর্গ গঠিত শব্দ? খাস খবর। লাপাত্তা শব্দের লা কোন শ্রেণীর উপসর্গ অথবা লোপাত্তা? এখানে লা উপসর্গটি কোন ভাষার? আরবি। বদমেজাজ শব্দের বদ কোন ভাষার উপসর্গ? ফার্সি। ফুল হাফ কোন ধরনের উপসর্গ? ইংরেজি। নিন্দিত অর্থে কোন উপসর্গটি ব্যবহার হয়? কদ। রামছাগলের রাম উপসর্গটি কোন প্রকার? উৎকৃষ্ট। সুকাজ শব্দটি কোন প্রকার উপসর্গ? খাঁটি বাংলা। খাঁটি বাংলা উপসর্গ কোন শব্দে ব্যবহৃত হয়েছে? সুনজর। কদাকার শব্দের কদ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিন্দিত। পরিপূর্ণ শব্দটি উপসর্গ পূর্ণ শব্দের কোন ধরনের পরিবর্তন সাধন করেছে? শব্দের অর্থের পূর্ণতা সাধন। বিশেষ অর্থে উপসর্গের ব্যবহার হয়েছে কোন শব্দটিতে? উপভোগ। পরাকাষ্ঠা শব্দের পরা উপসর্গটি কি বা অর্থে ব্যবহৃত হয়েছে? আতিশয্য।
বিজ্ঞান শব্দে বি উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? বিশেষ। উত্তম অর্থে সু উপসর্গের ব্যবহার কোনটি? সেটি হচ্ছে সুনীল। নিদাঘ শব্দের নি উপসর্গে কি অর্থ দ্যোতনা সৃষ্টি করেছে? আতিশয্য। উৎক্ষিপ্ত শব্দের উৎ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ঊর্ধ্বে। অপকর্ম অর্থে অপ উপসর্গটি কি অর্থে প্রকাশ পেয়েছে? সেটি হচ্ছে নিকৃষ্ট। গমন অর্থে উপসর্গের ব্যবহার হয় কোনটি? অভিযান। আতিশয্য অর্থে সু উপসর্গের ব্যবহার হয়েছে কোনটিতে? সুনিপুণ। অপ উপসর্গযুক্ত নিচের কোন শব্দটি স্থানান্তর অর্থে ব্যবহৃত হয়েছে? অপনোদন। সুনীল এখানে কি অর্থে সু উপসর্গ ব্যবহার হয়েছে? উত্তম। আধিক্য শব্দের কোন উপসর্গটি ব্যবহার হয়েছে? প্র। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কি বলে? কৃৎ প্রত্যয়। তদ্ধিত প্রত্যয়ের সাথে সাধিত শব্দকে কি বলে? তদ্ধিতান্ত শব্দ। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? নাগর। নিচের কোনটি নিজস্ব অর্থ আছে? শব্দের নিজস্ব অর্থ আছে। নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? ভাজি কৃদন্ত শব্দের উদাহরণ। নিচের কোনটি উয়া প্রত্যয় যোগে গঠিত? পড়ুয়া প্রত্যয় যোগে গঠিত। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? সেটি হচ্ছে মেবি চোরা হতে পারে। শব্দ বা ধাতুর পরে অর্থহীন শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে সেগুলোকে কি বলে? প্রত্যয়। প্রত্যয় কত প্রকার? দুই প্রকার। নিচের কোনটি কৃৎ প্রত্যয়ের উদাহরণ? ক্রি প্লাস তব্য কর্তব্য। নিচের কোনটি কৃতান্ত? স্থায়ী। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? পঙ্গ প্লাস ইল পঙ্গি ইল, পঙ্গ প্লাস ইল পঙ্গিকল। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দ? সেটি হচ্ছে জেলে। দর্শনীয় শব্দের সঠিক শব্দ গঠন কোনটি? দৃশ প্লাস অনীয়। শয়ান শব্দের সঠিক শব্দ গঠন করে কোনটি? সি প্লাস আন। চতুর শব্দের সঠিক শব্দ কোনটি? চৎ প্লাস বর। বর্ধমান শব্দের সঠিক শব্দ কোনটি? বৃধ প্লাস মান। নিচের কোন শব্দটি তদ্ধিত প্রত্যয় যুক্ত হয়েছে? অশ্বর। তদ্ধিত প্রত্যয়যুক্ত শব্দ নয় কোনটি? কার্য। মালিক অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? জমিদারি। টেকো শব্দটি কি অর্থে প্রত্যয় ব্যবহৃত হয়েছে? সেটি হচ্ছে যুক্ত। নিন্দা অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? জেঠামি। রোগগ্রস্ত অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? বেত। ফলক শব্দটি সঠিক শব্দ কোনটি? ফলা প্লাস ক। গেয় শব্দটি কি অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে? সংশ্লিষ্ট। নৈপুণ্য অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? নে। ফ্যাকাশে শব্দের সঠিক শব্দ কোনটি? ফিকা প্লাস সে।
ভাববাচক বিশেষ্য পদ বা ধাতুর পরে কোন প্রত্যয় বা ভাববাচক বিশেষ্য গঠনের কোন প্রত্যয় যুক্ত হয় সেটি হচ্ছে আও। বাংলা ভাষার প্রত্যয় কয় প্রকার? দুই প্রকার। ক্রিয়া বিভক্তির সঙ্গে কোন প্রত্যয় যুক্ত হয় অথবা ক্রিয়া প্রকৃতির সঙ্গে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি যুক্ত হয় তাকে কি বলে? কৃৎ প্রত্যয়। মোরগ শব্দটির প্রকৃতি প্রত্যয় হলো মোর প্লাস ওক। শ্রমী শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? শ্রম প্লাস ইন। মুক্ত শব্দের সঠিক প্রত্যয় কোনটি? মুচ প্লাস উক্ত। দাতা শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে দাতা প্লাস ত্রিজ। ক্রেতা শব্দের সঠিক শব্দ কোন প্রত্যয় কোনটি? কৃত প্লাস ত্রিজ। শ্রবণ শব্দের প্রত্যয় প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রু প্লাস অন অনট। শ্রু প্লাস অনট শ্রবণ কোন সূত্রে প্রাপ্ত? গুণ ও বৃদ্ধি। দর্শন শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? দৃশ প্লাস অনত। হত এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে হন প্লাস কত্ত। দোলনা এর প্রকৃতি প্রত্যয় কোনটি? দোল প্লাস না দুল প্লাস অনা। উক্তি এর প্রত্যয় প্রকৃতি ও প্রত্যয় কোনটি? বচ প্লাস তি। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? নতুন শব্দ গঠন। বাংলা কৃৎ প্রত্যয়ের উদাহরণ কোনটি? যাচাই। কৃৎ প্রত্যয় সাধিত পদটিকে কি বলে? কৃদন্ত পদ। শান্তি এর প্রকৃতি প্রত্যয় কোনটি? সম প্লাস তি। ছিন্ন শব্দটি সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে ছিদ প্লাস কয়তয়। নিচের বিশেষ্য গঠনে রস্যই প্রত্যয়ে যুক্ত হয়েছে ভাজি। ভোজন শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? ভুজ প্লাস অনট। কোনটি তার নিপাতনের সিদ্ধ কৃদন্ত শব্দ? শক্তি। চলিষ্ণু শব্দের প্রকৃত প্রত্যয় হলো চল প্লাস ইষ্ণু। ভাব অর্থে পেটকাটা মধ্যংশ ভাব অর্থে ইষ্ণু প্রত্যয় যুক্ত হয়েছে নিচের কোন শব্দে? কৈশোর। নয়ন এর সঠিক প্রত্যয় কোনটি? নি প্লাস অনট। পূজক শব্দের সঠিক প্রত্যয় কোনটি? পুঁজি প্লাস নক। অন্তঃপ্রত্যয় যোগে কোন শব্দটি গঠিত হয়? বিশেষণ। ঘ প্রত্যয় গঠন করে সেটি হচ্ছে কৃদন্ত বিশেষ্য। সুপ্ত এর সঠিক প্রত্যয় প্রকৃতি প্রত্যয় কোনটি? স্বপ্ন প্লাস কয়তয়। কোনটি নিপাতনের সিদ্ধ কৃত প্রত্যয়? সেটি হচ্ছে গীতি। মাতা শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মা প্লাস ত্রিজ।
নক প্রত্যয়ের পরে থাকলে নিজস্ব ধাতুর কোন কারের লোপ হয়? সেটি হচ্ছে মাতা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মাতা, সেটি হচ্ছে মা প্লাস ত্রিজ। নক প্রত্যয়ের পরে থাকলে নিজস্ব ধাতুর কোন কারের লোপ হয়? সেটি হচ্ছে ইকার। মহিমা শব্দের সঠিক প্রত্যয় কোনটি? মহৎ প্লাস ইমন। শব্দমূল বা শব্দ প্রকৃতির সঙ্গে যুক্ত হয় তদ্ধিত প্রত্যয়। যেসব প্রত্যয়ের নাম শব্দের শেষে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদেরকে কি বলে? তদ্ধিত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দটির নাম কি? সেটি হচ্ছে তদ্ধিতান্ত শব্দ। বৃহদার্থে প্রত্যয় যুক্ত হয়ে কোন শব্দ বৃহৎ অর্থে তদ্ধিত প্রত্যয় ব্যবহার কোনটি? ডিঙ্গা। কোন অর্থে প্রত্যয় অবজ্ঞাতে ব্যবহৃত হয়? চোরা বা কেষ্টা সদৃশ অর্থে তদ্ধিত প্রত্যয় ব্যবহার কোনটি? সেটি হচ্ছে বাঘা। ডিঙ্গি শব্দের আ প্রত্যয় যুক্ত হলে কি অর্থে ব্যবহৃত হয়? সেটি হচ্ছে বৃহার্থে। চোর শব্দ আ প্রত্যয় যুক্ত হলে কি অর্থে প্রকাশ পায়? সেটি হচ্ছে অবজ্ঞা। কোনটি আদর অর্থে তদ্ধিত প্রত্যয় ব্যবহার হয়েছে? কানু প্লাস I, Kanai. জাত অর্থে কোনটি আই যুক্ত হয়েছে? সেটি হচ্ছে ঢাকাই, পাবনাই। ঢাকাই শব্দে কোন অর্থে আই প্রত্যয় যুক্ত হয়েছে? জাত অর্থে। নৈপুণ্য বোঝাতে ইয়া এর প্রত্যয়ের উদাহরণ কোনটি? খুনে। কোন শব্দে প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে অথবা উপজীবিকা অর্থে প্রত্যয় ব্যবহৃত হয়েছে কোনটিতে? মেছো। কোন শব্দটি বৃত্তি অর্থে দীর্ঘই প্রত্যয় যুক্ত হয়েছে? পোদ্দারি। দৈনিক কোন প্রত্যয়ান্ত শব্দ? তদ্ধিতান্ত। প্রত্যয়ের নিজস্ব অর্থ নেই। প্রত্যয় যুক্ত হওয়ার পরে অনেক সময় শব্দ কি বদলে যায়? অর্থ ও শ্রেণীর পরিচয়। শৈশব শব্দটি কোন প্রত্যয় যুক্ত গঠিত হয়? অ। জয় শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? জি প্লাস অ, জয়। দাপট শব্দটি কোন প্রত্যয় যোগে? দাপট অট। দাপট কোন প্রত্যয়ের উদাহরণ? তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। খেলনা শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? খেল প্লাস অনা। মাননীয় শব্দটির সঠিক প্রকৃতি বা প্রত্যয় কোনটি? মান প্লাস অনীয়। অন্ত প্রত্যয় যোগে কোন শব্দটি গঠিত হয়? উড়ন্ত। পড়া, শোনা শব্দ দুটি কোন প্রত্যয়ের উদাহরণ? কৃত। ভাববাচক বিশেষ্য পদ গঠনে কোন প্রত্যয় ব্যবহৃত হয়? আই. সেলাই শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? শিল প্লাস I. ঘেরাও শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? ঘির প্লাস আও।
পাকড়াও শব্দটির প্রত্যয় প্রকৃত প্রত্যয় হচ্ছে পাকড় প্লাস আও। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? নতুন শব্দ গঠন। কেবল ভাববাচক কোন প্রত্যয় যুক্ত হয়? সেটি হচ্ছে ওয়া। নিচের কোনটি সঠিক প্রত্যয়? খা প্লাস অন খাউন। রাঁধুনির সঠিক প্রত্যয় কোনটি? রাত প্লাস উনি। উক্ত এর সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? ব প্লাস কয়তয়। করণীয় এর প্রকৃত প্রত্যয় কোনটি? ক্রি প্লাস অনীয়। বধ শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? হন প্লাস অল। গাড়োয়ান শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে গাড়ি প্লাস আন। বিরিয়ানি শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? সেটি হচ্ছে আনা। বাবুয়ানি শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? আনি। শুনানি শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে শুন প্লাস আনি। আনো প্রত্যয় যোগে গঠিত বেতানো কোন প্রত্যয়? তদ্ধিত। চালানো শব্দটির সঠিক প্রত্যয় প্রকৃতি প্রত্যয় কোনটি? সেটি চাল প্লাস আনো। পাগলামি শব্দটির সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে পাগল প্লাস আমি। ছেলেমি কোন প্রত্যয় যোগে গঠিত? সেটি হচ্ছে আমি। ভিখারি শব্দটির সঠিক প্রকৃত প্রত্যয় হচ্ছে ভিক প্লাস আরি। আরু প্রত্যয় যোগে গঠিত বোরামো। জমকালো শব্দটির সঠিক প্রত্যয় কি হবে? জমক প্লাস আলো। রসালো সঠিক প্রত্যয় কি হবে? প্রকৃত প্রত্যয় হচ্ছে রস প্লাস আলোর। চাষি শব্দটির সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? চাষ প্লাস ই। ভাজি শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? ভাজ প্লাস রস্যই। দৈনিক শব্দটির সঠিক প্রকৃতির প্রত্যয় কি? দিন প্লাস ইক। চারিত্রিক শব্দটির সঠিক প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে চরিত্র প্লাস ইক। কণ্ঠকৃত শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? কণ্ঠক প্লাস ইত। নিচের কোন তদ্ধিতান্ত পদটি ইমন প্রত্যয় যোগে গঠিত? নীলিমা। গাইয়ে শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? ইয়া। পঙ্কিকল কোন প্রত্যয় যোগে গঠিত? তদ্ধিত প্রত্যয়। ইল। সলিল শব্দটি সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সল প্লাস ইল। প্রাণী এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? প্রাণ প্লাস ই। স্থায়ী শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? স্থা প্লাস এই। নারী শব্দটি সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? নর প্লাস দীর্ঘই। ছাত্রী কোন প্রত্যয়ের উদাহরণ? তদ্ধিত। গ্রামীণ শব্দটির সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? গ্রাম প্লাস ইন। সর্বজনীন শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? সর্বজন প্লাস ইন।
রাষ্ট্রীয় শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? এটি হচ্ছে রাষ্ট্র প্লাস ইয়। মিশরীয় শব্দটির সঠিক প্রকৃতির প্রত্যয় কোনটি? মিশর প্লাস ইয়। ঢালু শব্দটির সঠিক প্রকৃতির প্রত্যয় কোনটি? ঢাল প্লাস উ। ঝাড়ু শব্দটির সঠিক প্রকৃতির প্রত্যয় কোনটি? ঝাড় প্লাস উ। পেটুক কোন প্রত্যয়ের উদাহরণ? পেটুক তদ্ধিত। মিশুক শব্দটির সঠিক প্রকৃতির প্রত্যয় কোনটি? মিশ প্লাস উ। গুরুর শব্দটির কোন প্রত্যয় যোগে ব্যবহৃত হয়? সেটি হচ্ছে উর। লেজুর শব্দটির সঠিক প্রকৃতির প্রত্যয় কোনটি? লেজ প্লাস উর। মাছা শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত হয়? উয়া। পড়ুয়া শব্দটির সঠিক প্রকৃতির প্রত্যয় কোনটি? পর প্লাস উয়া। ঘরোয়া শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? সেটি হচ্ছে ওয়া। বাড়িওয়ালা কোন প্রত্যয়ের যোগে গঠিত? ওয়ালা। রিক্সাওয়ালা শব্দটি সঠিক প্রকৃতির প্রত্যয় কোনটি? রিক্সা প্লাস ওয়ালা। চড়ক শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? চর প্লাস ক। বাজকর শব্দটির প্রত্যয় যুক্ত হয়েছে কর। কারিগর শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? কারি প্লাস কর। ছাপাখানা কোন প্রত্যয় যোগে গঠিত? খানা। গাছড়া শব্দটির সঠিক প্রত্যয় ও প্রকৃতি কোনটি? গাছড়া, গাছ প্লাস রা। চামড়া শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? চাম প্লাস ঢসনের আকার আ। জ্ঞাত শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? জ্ঞা প্লাস ত। কর্তব্য শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? ক্রি প্লাস তব্য। আতিশম শব্দটি কোন প্রত্যয়ের উদাহরণ? তদ্ধিত। দীর্ঘতম কোন প্রত্যয়ের যোগে গঠিত? তম। এমন তর শব্দটি সঠিক প্রকৃতির প্রত্যয় কোনটি? এমন প্লাস তর। বহতা শব্দ কোন প্রত্যয়ের উদাহরণ? কৃত। কবিত্ব শব্দটির সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? কবি প্লাস তো। তয় বয়। সতীত্ব শব্দটির প্রকৃতি প্রত্যয় কোনটি? সতী প্লাস তয় বয়।
ছাত্র শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? ছৎ প্লাস ত্র। নেত্র শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে নি প্লাস ত্র।
তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? সেটি হচ্ছে নাম প্রকৃতি। সওদাগর শব্দের গড় কোন ভাষা থেকে আগত? ফার্সি ভাষা থেকে আগত। বিদেশি তদ্ধিত প্রত্যয় যোগে গঠিত কোনটি? সেটি হচ্ছে টেকসই। চতুর্থ শব্দটির সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে চতুর প্লাস থ। অংশীদার শব্দটি সঠিক প্রত্যয় প্রকৃত প্রত্যয় কোনটি? অংশী প্লাস দার। চুড়িদার শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত শব্দ? দ্বার। নাতিন শব্দটি সঠিক প্রত্যয় সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? নাতি প্লাস ন। কান্না শব্দটি সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? সেটি হচ্ছে কাত প্লাস না। স্থাবর শব্দটি সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? স্থা প্লাস বর। চতুর শব্দটি সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? চত প্লাস বর। আর ধান্দাবাজ শব্দটি সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? ধান্দা প্লাস বাজ। ধোঁকাবাজ কোন প্রত্যয় যোগে গঠিত? ধোঁকাবাজ বাজ প্রত্যয় যোগে গঠিত। দয়াবান কোন প্রত্যয়ের উদাহরণ? সেটি হচ্ছে তদ্ধিত। জ্ঞানবান।